বাঁকুড়া জেলায় ঘুরতে ঘুরতে আজ আমরা পৌঁছে গেছি রায়পুর ব্লকের শিমলি গ্রামে। এই গ্রামে এসে আমরা রাস্তার দুপাশ থেকে দেখতে পারলাম প্রচুর পরিমাণে আলু চাষ হয়। এই আলু চাষের বেশ কিছু বিশেষ পদ্ধতি নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমানে আমরা দাঁড়িয়ে রয়েছি নেট হাউসের মধ্যে। আপনারা নিশ্চয়ই ভাবছেন নেট হাউসের মধ্যে কিভাবে হচ্ছে আলু চাষ, সেই সম্পর্কিত তথ্য জানতে কৃষিবার্তার পুরো পর্বটি অবশ্যই দেখতে থাকুন। এবং যে জমিতে আমরা রয়েছি তার একদিকে যেমন টিউবার কেটে আলুর চারা বসানো রয়েছে, তেমনি অন্যদিকে এপিক্যাল রুট কাটিং পদ্ধতিতে কিন্তু আলু চাষটি করা হবে এবং এই নেট হাউসের বাইরে বেরিয়েও কিন্তু আলু চাষটি হচ্ছে। কিভাবে বিশেষ পদ্ধতিগুলি ব্যবহার করা হচ্ছে সেটা জানতে আজ আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি রায়পুর ব্লকের সহ কৃষি অধিকর্তাকে। আমরা তার সঙ্গে কথা বলে এই পদ্ধতিগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেব। আচ্ছা, যেটা জানতে চাইবো, এখানে যে বিশেষ পদ্ধতি আপনি বললেন আলু চাষের ক্ষেত্রে, সেই পদ্ধতি যদি বিস্তারিত একটু জানান আমাদের।
আচ্ছা, এখানে মেনলি আমাদের যেটা হচ্ছে সাতাশশো হেক্টর জমিতে আমাদের রায়পুরে আলু চাষ হয়। এবার আমাদের এই বিপুল পরিমাণ আলুর বীজ জোগাড়ের জন্য আমরা মেটামো- মোটামুটি পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার ওপর নির্ভরশীল থাকি। চন্দ্রকোনা রোডের ওখানে প্রচুর আলু বীজ আসে পাঞ্জাব এবং বিভিন্ন জায়গা থেকে, কিন্তু বছরের পর বছর দেখা যাচ্ছে সেই আলুর গুণগত মান কিন্তু বীজ আলুর কিন্তু খুব একটা ভালো নয়। সেইটার চাহিদা পূরণ করতে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে, কৃষি দপ্তরের উদ্যোগে এবং সিমলি অ্যাগ্রো ফার্মার্স প্রডিউসার কোম্পানির তত্ত্বাবধানে এখানে আমাদের দু রকম পদ্ধতিতে হচ্ছে। এটা হাজার স্কোয়ার মিটারের এরিয়া আছে। এই হাজার স্কোয়ার মিটার এরিয়াটায় আমরা G zero, G one, G two, G three tuber নিয়ে এসে সেই টিউবার থেকে আমরা হচ্ছে এখানে বীজ আলু তৈরি করছি। এবার জি জিরো থেকে আমার জি ওয়ান হবে, জি ওয়ান থেকে জি টু, জি টু থেকে জি থ্রি, জি থ্রি থেকে জি ফোর। এই জি ফোরটা যে মুহূর্তে তৈরি হবে, জি ফোরটা ওপেন ফিল্ডে চলে যাবে কাল্টিভেশনের জন্য। আর এই পাশে দুশো স্কোয়ার মিটারের একটি জায়গা রাখা হয়েছে, যেখানে আপনারা দেখেছেন এপিক্যাল রুট কাটিং বা এআরসি পদ্ধতিতে চারা থেকে আমরা হচ্ছে কাটিং করে বসিয়ে আবার আলু বীজ তৈরি করবো। সেই আলু বীজটা হবে হচ্ছে জি জিরো জেনারেশনের। সেই জি জিরোটা আবার এখানে চলে যাবে হাজার স্কোয়ার মিটারে, যেখান থেকে আবার পর্যায়ক্রমে জেনারেশনটা আমরা পেয়ে যাব। এইটা তিন বছরের একটি প্রজেক্ট, পর্যায়ক্রমে তিন বছর চলবে। ফলে এখানে প্রথম বছরে যে আলু বীজগুলো উঠবে সরাসরি টিউবার থেকে, আমরা কোল্ড স্টোরেজে সংরক্ষিত করে পরের বছর তার তিনটে জেনারেশন আবার ফিল্ডে এই নেট হাউসে বসবে এবং একটি জেনারেশন ফিল্ডে চলে যাবে। আশা করি এই তিন বছরের মধ্যে আমরা অনেকটা আলুর যোগান দিতে পারবো এবং পরবর্তীকালে আরও এটাকে, এটা তো জেনারেল নেট হাউস করে করা হয়েছে, এরপর আমাদের ইচ্ছে আছে ফ্যান প্যাড, কুলিং প্যাড এগুলো দিয়ে যদি করা যায় তাহলে আরও একটু এরিয়াটা এইগুলোর বাড়াবো, যাতে হচ্ছে ডিজিজ ফ্রি সিডলিং এবং ভালো গুণগত মানের আলুর বীজ যেন তৈরি হয়।
আচ্ছা, আমরা তো সাধারণত নেট হাউসে আলু চাষ খুব একটা দেখি না, তো নেট হাউসে করার কি কি সুবিধা পাওয়া যাবে?
আচ্ছা, এটা প্রথমেই বলি, এটা হচ্ছে আলু চাষটা করা হচ্ছে বীজের জন্য। এখানে এটা একমাত্র উদ্দেশ্য হচ্ছে আলু বীজ তৈরি করা, এটা ফুড পারপাস নয়। এবার আমরা নেট হাউসে করলে যে সুবিধাটা হয় হচ্ছে এখানে আমরা ডিজিজ ফ্রি পটেটো টিউবারগুলো পাবো। ডিজিজ ফ্রি মানে হচ্ছে বাইরের ওপেন ফিল্ডে করলে বিভিন্ন জায়গা থেকে সংক্রমণের মাধ্যমে হচ্ছে লেট ব্লাইটের ইনফেস্টেশন ঢুকে যায়, আর্লি ব্লাইটের ইনফেস্টেশন ঢুকে যায়, বা পটেটো ভাইরাস যেগুলো আছে সেগুলোর ভাইরাস ইনফেস্টেশন ঢুকে যায়। এইখানে কিন্তু আমাদের এই প্রোটেক্টেড জায়গাতে কিন্তু এই ইনফেস্টেশনগুলো যথাসম্ভব কম থাকবে। ফলে আমরা যে আলুর বীজটি পাবো বা টিউবারটি পাবো সেটি কিন্তু টোটালি ডিজিজ ফ্রি হবে। এটাই মেন উদ্দেশ্য। এবং গুণগত মান এবং হচ্ছে আপনার হচ্ছে প্রত্যেকটা ডিস্টিংগুইশেবল ফিচার আমাদের যে ভ্যারাইটিগুলো সেটা কিন্তু মেনটেন করা সম্ভব হবে।
আচ্ছা, আপনি জানালেন যে সাধারণত বীজের জন্য করা হয়, তো এই বীজগুলো কি রোপণ করলে কৃষকরা ভালো ফলন পাবে?
অবশ্যই ভালো ফল পাবে, কারণ কৃষক এখনও পর্যন্ত অ্যাওয়ারনেসের অভাব আছে যে তারা জি ফোর লাগাচ্ছে না জি থ্রি লাগাচ্ছে, সেজন্য আমাদের ট্রেনিং প্রোগ্রামও চলবে এখানে। তো আমরা আশা করি এর ফলে হচ্ছে কৃষকের মনে হচ্ছে আলুর বীজের যেটা গুণগত মান চুজ করার ক্রাইটেরিয়া এগুলো সম্বন্ধে অ্যাওয়ারনেস হবে, আর তার সঙ্গে সঙ্গে ডিজিজ ফ্রি টিউবারগুলো ওরা পেয়ে যাবে।
কৃষক কিভাবে এই বীজটা সংগ্রহ করতে পারবে?
আচ্ছা, আমাদের প্রত্যেক বছর হচ্ছে যেটা জি ফোরটা উঠবে ওপেন ফিল্ডের জন্য, কিছুটা আমাদের নিজেদের এখানে মাল্টিপ্লিকেশনের জন্য রাখা হবে, আর বাকিটা হচ্ছে আমাদের এফপিসির মাধ্যমেই হচ্ছে রেগুলেটেড প্রাইসে কিন্তু কৃষকরা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
প্রজেক্টে খরচা কেমন আছে?
আচ্ছা, খরচার দিক থেকে বলছি, এই গ্রিন হাউসটা বানানোর সরকারি যেটা এস্টিমেট ধরা হয়েছে মোটামুটি এক লাখ ষাট থেকে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আমাদের দুশো স্কোয়ার মিটার, এটা পুরোটাই দুশো স্কোয়ার মিটারটা পুরো স্টিল স্ট্রাকচার দিয়ে মোটামুটি permanent, semi permanent in nature.
দুশো স্কোয়ার মিটার জন্য। না না না, দুশো স্কোয়ার মিটার জন্য। আর হাজার স্কোয়ার মিটারের জন্য আপনার তিন লাখ ষোলো।
তিন লাখ ষোলো হাজার টাকা হচ্ছে হাজার স্কোয়ার মিটারের জন্য। এবার তার ফিফটি পার্সেন্ট এখানে পুরোটাই সাবসিডি আছে। আর এই যে বীজ এবং ওই যে জিনিসগুলো দেওয়া হয়েছে, সিডলিংগুলো, এটা টোটালটাই হান্ড্রেড পার্সেন্ট সাবসিডাইজড। এটা মোটামুটি পটেটো গ্রোয়িং ট্র্যাক্টে প্রতি ব্লকেই একটা করে এরকম প্রজেক্ট দেওয়া হচ্ছে। আরও যদি এটাকে আরও উন্নত করা যায় ফ্যান প্যাড বা কুলিং প্যাড সিস্টেমে, ওটার খরচটা আরেকটু বেশি পড়বে।
যে ফার্মার্স প্রডিউসার কোম্পানি থেকে এই কাজটি করা হচ্ছে, আমরা তার কর্ণধারকে পেয়ে গেছি। আমরা তার সঙ্গে কথা বলে উম, বেশ কিছুটা তথ্য জেনে নেব। আচ্ছা, আপনারা নমস্কার।
নমস্কার, আমি
আপনারা যে এটা করছেন, এটা করে কি সুবিধা পাবেন বলে মনে করছেন?
অ্যাকচুয়ালি আমাদের যে ফার্মার প্রডিউসার কোম্পানি করেছি, ফার্মার প্রডিউসার কোম্পানি এগুলো অ্যাকচুয়ালি কৃষকদের নিয়েই কোম্পানি তৈরি। আমাদের সঙ্গে যারা আমাদের শেয়ার হোল্ডার যারা জড়িত আছে তারা কৃষক। কৃষকের সমস্ত কিছু মানে চাষ প্রথাগত পদ্ধতি, আগে যে পূর্ব পদ্ধতি, যে সেই পদ্ধতি অনুযায়ী বর্তমানে চাষ করলে চাষে কিন্তু কোনো রকম লাভ হবে না। চাষে কৃষিতে কিন্তু একদম যান্ত্রিকীকরণ থেকে শুরু করে একদম আধুনিকীকরণ দুটোই করতে হবে। সেই জন্য জেনারেশন আমাদের এখানে বীজটা ম্যাক্সিমাম রোড থেকে আসে, পশ্চিম মেদিনীপুরের রোড চন্দ্রকোনা, রোড চন্দ্রকোনা থেকে বীজ আসার পরে বীজের একটা ভেজাল বা বীজের একটা সমস্যা রয়ে যায়। সেই জায়গা থেকে যদি আমরা এই মানে ফার্মা প্রডিউসার কোম্পানির নিজেদের উদ্যোগ নিয়ে আমরা যদি বীজটা তৈরি করি, চাষিদের অ্যাকচুয়ালি চাষিদের ইনপুট সমস্ত রকম ইনপুট যাতে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটির সঙ্গে হয়, সেটা সাপ্লাই দেওয়ার জন্যে আমাদের এই কোম্পানির খোলা। তাহলে এই কোম্পানির উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে আমাদেরকে একদম পিওর বীজ দেওয়া। পিওর বীজ দেওয়ার জন্য আমরা প্রত্যেকটা, শুধু আলু না, বিভিন্ন ধরনের বীজ আমরা তৈরি করে এবং চাষিদের, আমাদের এই চাষি বা অন্য এলাকার চাষিকে আমরা যতটা পারবো সাপ্লাই করতে। তো সেই সাপ্লাই হিসাবে আমরা এটা প্রথম প্রজেক্ট আরম্ভ করেছি। সেই প্রজেক্ট অনুযায়ী এবছর আমাদের এআরসি রুট কাটিং যদিও একটু লেট হয়ে গেছে, তথাপি আমরা চেষ্টা করছি যে এইটা যা হয়ে যাবে আমরা সেইভাবে কৃষকদেরকে মার্কেটিং করে, এবং ওপেন ফিল্ডেও কিছু করা হয়েছে। জি ফোর, যেটা জি ফোরটা আমরা করেছি এবছর, ওই জি ফোরটাও আমার পরের বছর কিন্তু বীজ হিসাবে চাষি একদম পিওরিটিভাবে চাষ করতে পারবে। মানে যেটা আমরা ওপেন ফিল্ডে এখন করা হয়েছে এবছর জি ফোর, নেট হাউস থেকে বেরিয়ে যেটা ফার্স্ট পাওয়া গেছে, সেটা কিন্তু এখানে জেনারেলি আমাদেরকে সিক্স ফোর সেভেন এরকম আসে, সেখানে যদি চাষি আমাদের ফোর বা ফাইভ পায়, তাতেও কিন্তু আলুতে অনেক বেশি পরিমাণ ফলন হবে, একদম নিশ্চিত। মানে এর মধ্যে কোনো ভেজাল থাকছে না, যেহেতু আমরা সেই জায়গাটাকে একদম ক্লিয়ার করে দিচ্ছি, যাতে আমাদের আমার প্রত্যেকটা কোয়ালিটি যে দেখুন ইয়ে রেখেছি আমরা, ট্যাগ দিয়ে রেখেছি, ট্যাগে আলাদা আলাদা করে রাখা আছে, যেহেতু পরপর করে কাজ করতে পারবো। আর এখান থেকেই করতে বলে। এবং আগামী দিনে fan fed cooling, fan fed কুলিংয়ের আমরা চিন্তাভাবনা রাখছি, যাতে আলুর একদম মানে প্রথম ধাপ থেকে, প্রথম স্টেপ থেকে, ল্যাব থেকে একদম টিউব থেকে আমরা সরাসরি পাই চারা, সেই টিউবের চারা পেয়ে প্রথম কাটিং, তারপর লাস্ট কাটিং অবধি আমরাই করব।
আচ্ছা, কবে থেকে এগুলো কৃষকরা পাবেন?
হুম, এটাও নেক্সট ইয়ার পেয়ে যাবো। নেক্সট ইয়ার মানে কারণ এখন তো মার্চের মধ্যে যে ক্লোজ হবে আলু, তো সেই আবার নভেম্বরে চাষ হবে, তার আগে তো চাষ হয় না আমাদের এখানে। তাহলে নভেম্বরে মোটামুটি আমরা সেপ্টেম্বরে লাস্ট বা নভেম্বরের শুরুতে আমরা চাষিদেরকে দিতে পারবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম যদুপতি মল্লিক।
আমরা শুনে নিলাম প্রথাগত পদ্ধতি থেকে বেরিয়ে এসে আধুনিক কৃষি পদ্ধতি ব্যবহার করলে কিন্তু কৃষকরা চাষ থেকে যথেষ্ট লাভবান হতে পারবেন। তাই আপনারাও যারা ভাবছেন নতুন নতুন কৃষি পদ্ধতি নিজেদের জমিতে ব্যবহার করবেন, তারা কিন্তু অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি দপ্তর এবং উদ্যান পালন দপ্তরে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে কৃষিতে এগিয়ে আসলে আপনারাও লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।